আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দিশারি, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, নামাজ ইসলাম ধর্মের অন্যতম একটি স্তম্ভ। পবিত্র কোরআনের অন্তত 82টি আয়াতে আল্লাহ নামাজের কথা উল্লেখ করেছেন। তাই মুসলিমদের কাছে নামাজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। তবে পরিতাপের বিষয় হলো, পৃথিবীর মুসলিম দেশগুলোতে নির্বিঘ্নে আমরা মুসলিমরা নামাজ আদায় করতে পারলেও অনেক অমুসলিম দেশগুলোতে নামাজ আদায়ের বেলায় বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। প্রিয় দর্শক, আমরা সবাই জানি ভারত একটি কট্টর হিন্দুত্ববাদী দেশ। এই দেশে আমাদের মুসলিমরা প্রতিনিয়তই উগ্র হিন্দুদের দ্বারা নির্যাতিত হয়। সুপ্রিয় আলোর পথের দিশারি, গত কিছুদিন পূর্বে ভারতের জয়দেবপুরের একটি মসজিদে কিছু উগ্রবাদী হিন্দু ও পুলিশ কর্তৃক একটি মসজিদে নামাজ পড়তে নিষেধাজ্ঞা জারি করা হয় এবং কোনো নামাজি ওই মসজিদে আসলে নামাজের পর তাদেরকে মারধর করা হতো। এতদা সত্ত্বেও কিছু প্রকৃত মুসলিম এই বিধিনিষেধ উপেক্ষা করে মসজিদে নামাজ পড়তে গিয়েছিল। গোপন সংবাদের ভিত্তিতে এই খবর পুলিশের কাছে পৌঁছার পর মুসলিমদের গ্রেফতার করতে ছুটে আসে। কিন্তু মসজিদে আসার পর মসজিদের দরজায় অলৌকিকভাবে একটি সিংহ দেখতে পায়, যা আপনারাও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। পরবর্তীতে পুলিশ প্রাণের ভয়ে সেখান থেকে পলায়ন করতে বাধ্য হয়। সুবাহান আল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনাটি দেখার পর স্থানীয় অনেক উগ্রবাদী হিন্দুরাও ইসলাম ও মুসলিমদের প্রতি নমনীয় হয়ে পড়ে এবং মসজিদে নামাজ পড়ার নিষেধাজ্ঞা তুলে নেয়। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কুনা আলাইনা নাসরুল মুমিনিন, অর্থাৎ নিঃসন্দেহে মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর কর্তব্য। প্রিয় দর্শক, ভারতের এই ঘটনাটি নিঃসন্দেহে কোরআনের আয়াতের বাস্তব প্রতিফলন। মহান আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, পরিশেষে একটি কথাই বলবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।